বিরতির পর স্বাগত। এবার চোখ রাখছি আবহাওয়ার দিকে। সকাল থেকেই মেঘলা আকাশ পরিলক্ষিত রাজ্য জুড়ে। অন্যদিকে উত্তর পূর্ব অর্থাৎ অসম সহ Bangladesh এর উপর ঘূর্ণাবর্তের জেরে রাজ্যে বৃষ্টির সম্ভাবনা এবং সেই বৃষ্টি এবং তাপপ্রবাহ কাটিয়ে বর্তমানে কিন্তু কিছুটা স্বস্তিতে রয়েছে রাজ্যবাসী। সর্বোচ্চ তাপমাত্রা নেমে এসেছে 34 ডিগ্রি এর ঘরে। সে বিষয়ে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, এতদিন যাবৎ 40 ছুঁই ছুঁই তাপমাত্রা ছিল, কিন্তু এখন তাপমাত্রা স্বাভাবিকের থেকে নিচে চলে এসেছে। একেবারে ফুরফুরে আবহাওয়া রয়েছে, স্বস্তিতে রয়েছে রাজ্যবাসী। তবে অনেকের মনেই প্রশ্ন যে কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কতদিন যাবৎ সেই বৃষ্টি থাকছে, কি জানাচ্ছে আগরতলা হাওয়া অফিস সে বিষয়ে?
দেখো, এই মুহূর্তে দাঁড়িয়ে আবহাওয়ার যে রিপোর্ট আমরা পাচ্ছি তাতে করে গোটা দেশ জুড়ে কিন্তু একটা বৃষ্টিপাতের সম্ভাবনা এবং ইঙ্গিত এই মুহূর্তে মিলছে। অর্থাৎ বৃষ্টি হবে, যে গরম, যে অস্বস্তিকর আবহাওয়া আমরা দেখেছি সেই গরম এবার কাটিয়ে উঠে দেশ জুড়ে স্বস্তি নামতে চলেছে। দেখো, গত কয়েকদিনের যে বৃষ্টিপাত হয়েছে তাতে করে রাজ্যের যে তাপমাত্রা সেটা কিন্তু অনেকটাই নেমে এসেছে এবং আমরা আজকে 34 ডিগ্রি দেখলেও গত দুদিন আগেও সেই তাপমাত্রা আমরা দেখেছিলাম তোমার একেবারে 27 ডিগ্রি পর্যন্ত নেমে এসেছিল, যেটা এই মুহূর্তে দাঁড়িয়ে গ্রীষ্মকালে স্বাভাবিকের থেকে অনেকটাই নিচে। কিন্তু হ্যাঁ, তার সঙ্গে এটাও জানানো হচ্ছে যে আবহাওয়া বিশেষজ্ঞরা বলছেন যে এখন আপাতত বৃষ্টিপাত বজায় থাকবে, শুধুমাত্র রাজ্যে নয় দেশ জুড়ে এখন এই মুহূর্তে বৃষ্টির একটা ইঙ্গিত রয়েছে। শহর আগরতলার বুকে আগামী 11 তারিখ পর্যন্ত, অর্থাৎ শুধু আগরতলা নয় এই পুরো রাজ্যে 11 তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের একটা সম্ভাবনা এই মুহূর্তে দেওয়া হচ্ছে হলুদ সতর্কতা হিসেবে। অন্যদিকে যদি বলি, এই মুহূর্তে পার্শ্ববর্তী রাজ্য পশ্চিমবঙ্গে অনেকটা স্বস্তি, কারণ আমাদের সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গেও একটা অস্বস্তিকর আবহাওয়া দেখেছিলাম, সেখানেও একেবারে ফাঁস ফাঁস করছিল জনজীবন, প্রায় 50 ডিগ্রির কাছাকাছি চলে গিয়েছিল তাপমাত্রা। সেই পশ্চিমবঙ্গের তাপমাত্রাও এখন দেখা গেছে যে 34 ডিগ্রি থেকে 35 ডিগ্রির ঘরেই ঘোরাফেরা করছে, অর্থাৎ আগরতলার একেবারে কাছাকাছি রয়েছে সেখানকার তাপমাত্রাও। এবারে মৌসম ভবনের থেকে যে আপডেট রয়েছে এবারের মরশুমে বর্ষার ক্ষেত্রে তারা জানাচ্ছেন যে এই মুহূর্তে স্বস্তির খবর, আপাতত কয়েকটা দিন এই পরিস্থিতি বজায় থাকবে। এবং উত্তর পূর্ব অসমের উপরে যেহেতু একটি ঘূর্ণাবর্ত রয়েছে এবং তার সঙ্গে আরেকটি ঘূর্ণাবর্ত দেখা যাচ্ছে Bangladesh এর উপরে রয়েছে, এই যে উত্তর পূর্ব আসাম এবং Bangladesh এর উপরে ঘূর্ণাবর্ত অবস্থান করার কারণে তোমার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে গোটা দেশ জুড়ে। অন্যদিকে যদি বলি, একটি অক্ষরেখাও রয়েছে, সেই অক্ষরেখা উত্তর পূর্ব রাজস্থান থেকে শুরু করে দক্ষিণ আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। উত্তর পূর্ব রাজস্থান থেকে যেহেতু দক্ষিণ আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে, তাই তার প্রভাবেও আগামী কয়েকটা দিন বৃষ্টি হবে। বলা যায় যে আগামী 7 দিনের জন্য যে পূর্বাভাস সেটা গোটা দেশের জন্য একই থাকছে। বৃষ্টি হবে জেলায় জেলায়, বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির পূর্বাভাস, সঙ্গে দমকা হাওয়া থাকবে 30 থেকে 40 কিলোমিটার কোথাও, আবার কোথাও 40 থেকে 50 কিলোমিটার বেগ পর্যন্ত হতে পারে এই হাওয়ার গতিবেগ। এই পরিস্থিতি আগামী মঙ্গলবার পর্যন্ত চলতে পারে।
এবারে সেদিকে দাঁড়িয়ে রাজ্যের ক্ষেত্রে আমরা গত 24 ঘন্টাতে কোনো বৃষ্টিপাত না দেখলেও সকাল থেকে যে আবহাওয়া তা কিন্তু যথেষ্টই মনোরম। রোদ উঠেছে বেলা বাড়তে না বাড়তেই, কিন্তু তারই সঙ্গে গরমের যে তাপটা ছিল সেটাও অনেকটাই কম লক্ষ্য করা গেছে। আজকের দিনে দাঁড়িয়ে তোমার কোথাও কোনো জেলাতে 29 ডিগ্রি, কোনো জেলাতে 30 ডিগ্রি, কোনো জেলাতে 31, আবার কোথাও 32 পর্যন্ত তাপমাত্রা পরিলক্ষিত হয়েছে 24 ঘন্টার হিসেবে। অন্যদিকে আজকে সর্বনিম্ন তাপমাত্রা সেটাও স্বাভাবিকের থেকে অনেকটাই কম রয়েছে, 21 থেকে 23-এর মধ্যে থাকছে আজকের জেলায় সর্বনিম্ন তাপমাত্রা। বাতাসে আর্দ্রতার পরিমাণ সেটাও তোমার একই রকম রয়েছে, সেটার কোনো কমার লক্ষণ নেই, যার কারণে এই গরম বৃষ্টি হলেও একটা অস্বস্তি দেখা যাচ্ছে। তার কারণ হচ্ছে অত্যধিক আর্দ্রতা। 100% সর্বোচ্চ, সর্বনিম্ন 60 থেকে তোমার 70-এর ঘরে দেখা যাচ্ছে। আংশিকভাবে আজকে মেঘলা আকাশ গোটা রাজ্যেই পরিলক্ষিত হবে, তবে বৃষ্টির একটা ইঙ্গিত কিন্তু মিলছে, সেটা কিন্তু থাকছে আগামী 11 মে পর্যন্ত। হলুদ সতর্কতা এই মুহূর্তে দিয়ে দেওয়া হয়েছে গোটা রাজ্যের জন্য। অঙ্কিতা।
একদম ধন্যবাদ সুপ্রীতি। অর্থাৎ গোটা রাজ্য জুড়ে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। উত্তর পূর্ব assam সহ Bangladesh এর ওপর ঘূর্ণাবর্তের জেরে রাজ্যে বৃষ্টির সম্ভাবনা কিন্তু এই মুহূর্তে জানাচ্ছে আইএমডি। অর্থাৎ আরো কয়েকদিন ঠান্ডা আবহাওয়া বা মনোরম আবহাওয়া থাকবে বলেই জানা যাচ্ছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।